আমরা আসলে চেষ্টা করছি যে আপনার community তে আমাদের মানুষ যেন ভোট দিতে বের হয়, ভোটের যে একটা গুরুত্ব এটাকে মানুষের কাছে তুলে ধরা।
বেসিক্যালি যেহেতু এটা বাংলাদেশি community কে নিয়ে বেশি কাজ করে থাকে, এখন পর্যন্ত আপনাদের এমন কোনো সাফল্য কি আছে বাংলাদেশি কোনো প্রার্থীকে জিতিয়ে আনা?
বাংলাদেশি প্রার্থী যে আমাদের যে সোমা সাইদ এখানে যে জাজ হয়েছেন, আমরা কিন্তু ওনার ওনার ক্যাম্পেইনে আমরা কিন্তু মানে একেবারে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। কানেকটিকাটে এমডি মাসুদুর রহমানের ক্যাম্পেইনেও কিন্তু আমরা কাজ করেছি। আপনারা উনি রেকর্ড সংখ্যক ভোট, অলমোস্ট পঁচিশ হাজারের বেশি ভোট পেয়ে ওইখানে নির্বাচিত হয়েছেন।
নিউ আমেরিকান ডেমোক্রেটিক ক্লাব, যেটির আপনি নির্বাহী পরিচালক, এই সংগঠনটি সম্পর্কে জানতে চাই, তারা কি ধরনের কাজ করেন?
আসলে একটি জিনিস বলে রাখা দরকার যে নিউ আমেরিকান ডেমোক্রেটিক ক্লাবটি প্রতিষ্ঠা হয়েছে নাইনটিন নাইনটি সিক্সে। জনাব মোর্শেদ আলম এটার ফাউন্ডার। উনি যখন এখানে সিনেটে শুধু বাংলাদেশি না, সাউথ এশিয়ানদের মধ্যে প্রথম উনি নির্বাচনে অংশগ্রহণ করেন। যখন উনি নির্বাচনে অংশগ্রহণ করেন তখন উনি দেখতে পাচ্ছিলেন যে প্রতিবন্ধকতাগুলি, এবং তখন থেকেই উনি চিন্তা করলেন যে আপনার এই ডেমোক্রেটিক ক্লাবটার প্রতিষ্ঠা করা প্রয়োজন community র স্বার্থে, বিশেষ করে শুধু যে বাংলাদেশি তা না, ইমিগ্রেশ ইমিগ্রেন্ট community, আপনার এর মধ্যে উল্লেখযোগ্য হলো যে আমাদের যে সাউথ এশিয়ান community এবং এশিয়ান community কে সহযোগিতা করার জন্য উনি আসলে এই ক্লাবটি প্রতিষ্ঠিত করেছিলেন। এবং এই ক্লাবের আপনারা হয়তো জেনে থাকবেন যে কুইন্সের যেই সমস্ত লিডাররা এখন আপনার বিভিন্ন অফিসে আছেন, বিশেষ করে আপনার গ্রেসমিং হতে শুরু করে প্লাস আপনার এবং অনেকগুলি অ্যাসেম্বলি, সিটি কাউন্সিল, এরা কিন্তু একসময় এই নিউ আমেরিকান ডেমোক্রেটিক ক্লাবের এন্ডোর্সমেন্ট পেয়ে পেয়েছেন। এবং আরেকটি জিনিস লক্ষণীয় যে আপনার অন্যান্য প্রার্থী, অন্যান্য community র প্রার্থীরা আপনার এই ক্লাবটিকে খুবই আপনার আমি বলবো যে গুরুত্ব সহকারে দেখেন। যেহেতু এটার প্রতিষ্ঠাতা জনাব মোর্শেদ আলম যখন ইলেকশন করেছিলেন উনি কিন্তু ফোরটি টু পার্সেন্ট, প্রায় এক থেকে দেড় পার্সেন্ট ভোটের ব্যবধানে শক্তিশালী রিপাবলিকান পার্টির কাছে পরাজিত হয়েছিলেন। তো এরপরের থেকে আর কি ক্লাবের যে একটি গুরুত্ব community তে এটা আসলে বিদ্যমান। আর আমরা আসলে চেষ্টা করছি যে আপনার community তে আমাদের মানুষ যেন ভোট দিতে বের হয়, ভোটের যে একটা গুরুত্ব এটাকে মানুষের কাছে তুলে ধরা। আপনারা হয়তো যেহেতু গণমাধ্যম কর্মী, আপনারা হয়তো দেখে থাকবেন যে community তে বিশেষ করে আপনার লোকাল ইলেকশনগুলিতে আমাদের অংশগ্রহণ খুবই সীমিত। আমরা আসলে বলি যে আমাদের new york এ দুই লক্ষ বাংলাদেশি আছে, আপনি যদি ভোটের হিসাব করেন দশ থেকে বারো হাজার মানুষ হয়তো ম্যাক্সিমাম ভোট দেয় বড় ওয়াইজ। তো আমরা চেষ্টা করছি এবং যারা ভোটার এখনো রেজিস্ট্রেশন করেনি তারা যেন ভোটার রেজিস্ট্রেশন করে, এবং অনেকে ভোটার রেজিস্ট্রেশন করেছে কিন্তু আপনার ওনাদের বিভিন্ন আমরা মুভ হই, যেহেতু আমাদের আসলে অনেকেরই আপনার স্থায়ী ঠিকানা হয়নি এখনো, তো আমরা নিজেদের প্রয়োজনের তাগিদে আমরা বাসা চেঞ্জ করি, তারপর অনেকে বাসা কিনে মুভ হই, তখন আমরা আসলে ওই অ্যাড্রেসটা update করি না।
সেটা আবার আমরা হয়তো জানাই না। এই প্রক্রিয়াটাতে আমরা আসবো। আমরা এটি বলছিলাম যে আপনি বলছিলেন আপনাদের এই সংগঠনটা আঠাশ বছরের প্রায় পুরনো একটা সংগঠন, হয়তো সহায়ক শক্তি হিসেবে বলেছেন, অনেককে এন্ডোর্স করেছেন এবং তারা হয়তো পরবর্তীতে নির্বাচনে জয়ী হয়েছেন, হয়তো আপনারা এন্ডোর্স না করলেও তারা জয়ী হতেন।
জি হ্যাঁ,
কিন্তু যদি আমরা সাফল্যের কথা বিবেচনা করি, বেসিক্যালি যেহেতু এটা বাংলাদেশি community কে নিয়ে বেশি কাজ করে থাকে, এখন পর্যন্ত আপনাদের এমন কোনো সাফল্য কি আছে বাংলাদেশি কোনো প্রার্থীকে জিতিয়ে আনা?
আপনারা শুনলে খুশি হবেন যে আমরা আসলে বাংলাদেশি প্রার্থী যে আমাদের যে সোমা সাইদ এখানে যে জাজ হয়েছেন, আমরা কিন্তু ওনার ওনার ক্যাম্পেইনে আমরা কিন্তু মানে একেবারে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। শুধু যে new york না, new york এর বাহিরেও আপনারা জেনে খুশি হবেন যে কানেকটিকাটে এমডি মাসুদুর রহমানের ক্যাম্পেইনেও কিন্তু আমরা কাজ করেছি। আপনারা উনি রেকর্ড সংখ্যক ভোট, অলমোস্ট পঁচিশ হাজারের বেশি ভোট পেয়ে ওইখানে নির্বাচিত হয়েছেন। আর ওনার আগে যেই প্রার্থী ছিলেন উনি কিন্তু একশো একশো থেকে দুইশো ভোটের ব্যবধানে হয়েছিলেন। যাই হোক, মানে আমরা মানে আমাদের অংশগ্রহণের কারণে যে উনি ভোট বেশি পেয়েছেন তা না, কিন্তু আমরা এই সমস্ত যে মানে ওনাদের সফল হয়েছেন, সফল হওয়ার সাথে আমরা সম্পৃক্ত ছিলাম। এবং শুধু যে উনি তাও না, আমরা কিন্তু বাংলাদেশি community তে আরও যারা প্রার্থী হয়েছেন, হয়তো অনেকে সফল হতে পারেননি, অনেকের সাথে আমরা আসলে কাজ করেছি।
তার মানে সাফল্যের ঘটনা আছে।
জি
যে কোনো সাফল্যই কিন্তু এক ধরনের উদাহরণ তৈরি করে, মাইল ফলক তৈরি করে। আপনারা বলছেন সাফল্য আছে, সম্ভব।
জি
তারপরেও আমরা খুব একটা বেশি দুটো জায়গাতেই, অর্থাৎ ভোটার রেজিস্ট্রেশনের ক্ষেত্রেও যেমন আপনি বলছিলেন বাংলাদেশিদের অংশগ্রহণ কম, একই সাথে প্রার্থী হিসেবে কম, অর্থাৎ মূলধারার রাজনীতিতে নেতৃত্ব দেয়া যেটিকে বুঝি আমরা, সেখানেও কিন্তু অংশগ্রহণ কম। কেন সেটি কম? এবং এটি তো ঠিক যে বাংলাদেশিরা সব সময় রাজনৈতিক সচেতন জাতি, বলা হয় যে বাংলাদেশিরা রাজনীতি নিয়ে যত আলোচনা করে অন্য কোনো জাতি এতটা করে কিনা জানে না, তারাই কেন আমেরিকাতে এসে আবার এতটা পিছিয়ে যায়?
আসলে এটা আমার আসলে ব্যক্তিগত পর্যবেক্ষণ যে আমরা আসলে যারা এখানকার মূলধারার রাজনীতি করি বলি, আসলে আমরা বলবো যে প্রার্থী হতে গেলে যে প্রিপারেশনটা নেওয়া দরকার, আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই অনেক পিছিয়ে আছি। কারণ আমরা যারাই প্রার্থী হই সবাই কিন্তু আসলে আপনার নিজের community র একটা ভোট ব্যাংক থাকতে হয়, আমাদের কিন্তু তেমন কোনো ভোট ব্যাংক নেই। এবং আপনি দেখবেন যে বাংলাদেশিরা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে new york এ, অন্যান্য community কিন্তু দেখবেন যে একটা এরিয়াতে যদি থাকে ওরা কিন্তু প্রচুর সংখ্যক থাকে, কিন্তু আমাদের দেখা গেছে যে কিছু জামাইকা, কিছু জ্যাকসনাইট, কিছু ব্রঞ্জ, আমাদের কোনো নির্দিষ্ট কোনো এরিয়া নেই। কিন্তু আমরা কথার ছলে বলি যে আমাদের ওই এরিয়াতে অনেক লোক আছে, কিন্তু আপনি যদি ভোটের হিসাবটা যেটা বললাম এটা আসলে খুবই মানে এটা ভিন্ন। আমি ওই কয়জন ওখানে বসবাস করে এটা দিয়ে আপনার ভোটার রেজিস্ট্রেশন না করলে এটা কোনোভাবে আসলে বিবেচনা যে আপনার কতগুলি লোক ওইখানে থাকে এবং এটা আমাদেরকে ভোটের মাঠে কতটুকু আসলে সহযোগিতা করবে। তো আমি বলবো যে এই প্রসেসটা খুবই স্লো। এটা আসলে মানে এক বছরে কিংবা আপনার দুই বছরে আসলে এটা সম্ভব না, কারণ আমাদের মানুষ হয়তো ব্যস্ত, কর্মব্যস্ততা থাকার কারণে। আবার অনেকে ভোটার রেজিস্ট্রেশন করেছেন কিন্তু আসলে ভোট দিবেন, সবাই চিন্তা করে আমার ভোট দিয়ে লাভ কি। তো এই যে একটা লাভের ব্যাপার, এটা আসলে আমাদের কাছেও তেমন এটার তেমন মানে যেই
না, এটা এটা এই প্রশ্নটা নিশ্চয়ই দর্শক যারা দেখছেন আপনার অনুষ্ঠান তারাও কিন্তু মনে মনে ভাবছেন আসলে লাভ কি। এখন আপনারা যেহেতু এটা নিয়ে কাজ করছেন, নিশ্চয়ই কোথাও না কোথাও লাভটা আছে। কি লাভ আসলে ভোট দিয়ে?
আসলে এটা আমার অ্যাসেসমেন্ট যে আপনার ভোট দিয়ে লাভ কি। ভোট যদি আপনি দেন তাহলে আপনি আপনার একটা পছন্দের প্রার্থীকে আপনি নির্বাচিত করতে পারবেন। হয়তো আপনার অনেকগুলি আইডিয়া আপনার মধ্যে আছে, কিন্তু আপনি হয়তো সবগুলি তার মাধ্যমে বাস্তবায়ন সম্ভব না, কিন্তু আপনার মধ্যে যদি দশটা আইডিয়া থাকে, আপনি যদি এই আইডিয়াগুলি শুধু যে বাংলাদেশি না, মানে সামগ্রিকভাবে community র সবার উপকারে আসে, আমার মনে হয় এই সমস্ত জিনিসগুলি ওদের দৃষ্টিতে আনলে হয়তো আপনার কিছুটা সুফল পাওয়া যেতে পারে। শুধু যে বাংলাদেশি তা না, community অ্যাজ এ হোল।
এবং একটা কথা বলা হয়ে থাকে, আপনি যদি ভোটই না দেন আপনার কোনো অভিযোগ করার জায়গা নেই, কারণ আপনি যা যাকে ভোট দেবেন তার কাছে গিয়ে হয়তো অভিযোগ করতে পারতেন, আপনি ভোটে দিলেন না।
জি জি।
আপনাদের কাছে কোনো সুনির্দিষ্ট ডাটা আছে new york সিটিতে কিংবা new york এ কি পরিমাণ বাংলাদেশি ভোটার রেজিস্ট্রেশন করেছেন?
আমাদের কাছে যে ডাটা আছে এটা আমরা আসলে বিভিন্ন যে বরো ওয়াইজ যে ইলেকশন অফিসগুলি আছে ওদের থেকে যতটুকু আমরা সংগ্রহ করতে পেরেছি, বাংলাদেশি আঠারো থেকে বাইশ হাজারের মতো আপনার রেজিস্টার্ড ভোটার আছে।
হুম হুম
এবং যেটা বললাম এটা খুবই ছড়িয়ে ছিটিয়ে, এটা এক অঞ্চলে যদি হতো তাহলে আমি মনে করি যে আমাদের বাংলাদেশি প্রার্থীদের জন্য খুবই এটা সুফল বয়ে আনতো। কারণ আপনারা হয়তো জানেন যে প্রাইমারি ইলেকশনে পাঁচ থেকে সাত হাজার ভোট পেলেই আপনার মোটামুটি একটি প্রার্থী প্রাইমারিতে আপনার নির্বাচিত হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো আশা করতেছি যে হয়তো হয়ে যাবে, কারণ শুধু আমরা না, আরও অনেকগুলি সংগঠন মাঠে নেমেছে, তারাও চেষ্টা করছে যেন আমাদের new york এ আমাদের প্রতিনিধি আরও বাড়ে। এবং শুধু বাংলাদেশি না, যদিও আমাদের যে সমসাময়িক যে community গুলি আছে, সাউথ এশিয়ান মাইনরিটি community, ওদেরকে যদি সমর্থন দিয়েও যদি, কারণ ওদের আর আমাদের আপনার চাহিদার মধ্যে তেমন একটা ডিফারেন্স নাই।
সাউথ এশিয়ান যারা আছেন, সমমনা যারা,
তো আমরা যদি এইভাবে যদি আপনার করতে পারি যে
কিন্তু সে তুলনায় ভারত কিংবা পাকিস্তানের জনপ্রতিনিধি কেন্দ্র আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ তাদের লোকজন কিন্তু ঠিকই নির্বাচিত হয়ে আসছে।
আসলে ওদের যে জিনিসটা হচ্ছে যে আপনার আপনারা জানেন যে ওরা বিশেষ করে ইন্ডিয়ানরা বাংলাদেশিদের থেকে অনেক আগে এখানে এসেছে, ওরা আমাদের থেকে অনেক বেশি আমি বলবো যে ঐক্যবদ্ধ। আমাদের যেহেতু আপনারা মিডিয়ার সাথে আছেন, আপনারা হয়তো আমাদের community র দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আসলে আমরা বিভিন্নভাবে একটু বিভক্ত, এটা মতের দিক থেকে হতে পারে। তারপর তাছাড়া বাংলাদেশের রাজনীতির এখানে একটা ভালো প্রভাব আছে, যদিও বাংলাদেশের রাজনীতি এইখানকার ইলেকশনগুলিতে আমার মনে হয় না তেমন কোনো হেল্প করে, কিন্তু তারপরে একটু প্রভাব আছে, যেহেতু আমরা আপনার একটু ভিন্ন community বলবো আমরা।
আচ্ছা, অর্থাৎ আমাদের যিনি প্রার্থী দাঁড়ান, বাংলাদেশি আমেরিকান প্রার্থী যিনি দাঁড়ান, তিনি কোন মতাদর্শের বাংলাদেশের, সেটা অনেক সময় তাকে ভোট দেওয়ার সময় ভোটাররা বিবেচনা করেন।
শুধু ওইটা তো আছে, প্লাস আপনি কার সাথে মেলামেশা করেন, কে আপনার বন্ধু, তারপরে আপনার মানে কেন জানি আপনার আমরা একটার সাথে আরেকটাকে মিশিয়ে ফেলি, কিন্তু
অর্থাৎ আমরা তো এটাও দেখি যে এইখানেই প্রধান যে রাজনৈতিক দলগুলো, বাংলাদেশের প্রধান যে রাজনৈতিক দলগুলো, আমরা হয়তো এটা কল্পনা করতে পারি না যে বাংলাদেশে গিয়ে কেউ বলবে আমি রিপাবলিকান দলের bangladesh শাখার প্রেসিডেন্ট, আমি ডেমোক্রেটিক দলের bangladesh শাখার প্রেসিডেন্ট।
জি জি
ঢাকা শহরে হয়তো গিয়ে সেটা বলবে না, কিন্তু নিউ ইয়র্কে আমরা দেখি আমি অমুক বড় দলের বা প্রেসিডেন্ট new york শাখার কিংবা অমুক। তো এই যে বাংলাদেশি রাজনীতির ব্যাপারে তো আগ্রহ আছে, আবার কিন্তু আমেরিকান রাজনীতির ব্যাপারে আগ্রহ নেই। কোনটা আসলে বেশি সুবিধা কিংবা বেশি করা উচিত বলে আপনি মনে করেন?
আসলে দিন শেষে আমরা কিন্তু আমেরিকার নাগরিক, আমাদের এখানেই চিন্তা করতে হবে। তারপর আমরা বাংলাদেশি হিসাবে বাংলাদেশকে আমাদের ভালোবাসা উচিত, মানে দেশের প্রতি যদি ভালো কিছু করা সম্ভব। কিন্তু আসলে প্রবাসে বাংলাদেশের রাজনীতি করে আসলে আপনি ভালো কিছু করতে পারবেন এমন তেমন একটা নজির আমরা দেখছি না। শুধু যদি আপনার পার্সোনাল কোনো কিছু মোটিভ থাকে, এর বাইরে আসলে বাংলাদেশের রাজনীতি এখানে চর্চা করে আমার মনে হয় না community তে আপনার তেমন কোনো অবদান রাখা সম্ভব। বিভক্তিটাই আসলে আপনার প্রতীয়মান বেশি হচ্ছে আর কি, এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। হয়তো পরিবর্তন আসবে, জেনারেশন চেঞ্জ হচ্ছে, যারা এখানে বর্ন হচ্ছে তারা তো আর আপনার বাংলাদেশের রাজনীতিতে তেমন খোঁজখবরও রাখে না, তো হয়তো আস্তে জেনারেশন ওয়াইজ এটা চেঞ্জ হবে বলে আমরা ধারণা করছি।
ওকে, সেক্ষেত্রে আমরা অনেকক্ষণ ধরে কেন আমরা পিছিয়ে আছি সেটা নিয়ে আলোচনা করছিলাম, কিন্তু আমরা সামনে যেতে চাই এবং সামনে যাওয়ার জন্য সবার আগে যে কাজটা করতে হবে ভোটার রেজিস্ট্রেশন।
জি জি
অনেকে ভোটার হয়ে গেছেন, তারা জানেন, বলছিলেন যে অনেকেই বেশিরভাগই ভোটার হননি, দুই লাখের মতো আমরা বলছিলাম যে বাংলাদেশি মানুষ আছেন, কিন্তু বাইশ তেইশ হাজারের কথা বলছিলাম ভোটার রেজিস্ট্রেশন আছে। যারা ভোটার হতে চান তারা আসলে কিভাবে হবেন, কোথায় যাবেন, কার সাথে যোগাযোগ করবেন, কিভাবে ভোটার রেজিস্ট্রেশন করবেন?
জি আসলে একটা সময় আপনার রেজিস্ট্রেশন করতে গেলে আপনাকে ওই বাই মেলে করতে হতো, এখন কিন্তু এটা বাধ্যতামূলক না। এখন দেখা গেছে যে আপনার new york স্টেটের ওয়েবসাইটে ভোটার রেজিস্ট্রেশন, ভোটার কমিশনারের ওয়েবসাইটে ওইখানে গেলেই আপনার আইডিটা যে অ্যাড্রেসে রেজিস্ট্রেশন করা আছে আপনি কিন্তু ওইখানে ঢুকে শুধু ইনফরমেশন, খুব মিনিমাম ইনফরমেশন, সবগুলিও দিতে হবে না, আপনি ওখানে করতে পারবেন। আর আপনি যদি অ্যাড্রেস চেঞ্জ করেন তাহলে, অথবা আপনি যদি আপনার কিন্তু যখন আপনি ভোটার রেজিস্ট্রেশনটুকু করবেন আপনাকে কিন্তু একটা দল সিলেক্ট করতে হবে। এটা ডেমোক্রেট হোক, রিপাবলিকান হোক এবং ইন্ডিপেন্ডেন্ট হোক। তো আপনি যদি কোনো দল চুজ করেন, সেক্ষেত্রে আপনাকে নিউ ইয়র্কে এই বছর ছিল মার্চের সম্ভবত আঠাশ তারিখ যারা রেজিস্ট্রেশন করেছে তারা প্রাইমারিতে ভোট দিতে পেরেছে। আর এরপরে যারা বিশেষ করে নভেম্বরের পাঁচ তারিখ এবং এই জুনের যে ছাব্বিশ তারিখ যে new york স্টেটের সিনেট এবং অ্যাসেম্বলি যে ইলেকশনটা আছে, সাথে আছে আপনার ডেমোক্রেটদের বিভিন্ন আরও পজিশন আছে, যেটা জুডিশিয়াল ডেলিগেট, তারপর বিভিন্ন কাউন্টি জাজ, যারা এই দশ দিন আগে পর্যন্ত অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবে তারাই আসলে ছাব্বিশ তারিখ ভোট দিতে পারবে। যারা নভেম্বরের পাঁচ তারিখ ভোট দিতে চান তাদেরকে অক্টোবরের ছাব্বিশ তারিখের মধ্যে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। আর আপনি যদি ইন পার্সন এবং আপনি যদি বাই মেলে করতে চান সেক্ষেত্রে আপনাকে আরো পাঁচ দিন এটার সাথে যোগ করতে হবে। তো মোস্ট লাইকলি আপনি যদি পনেরো তিন সপ্তাহের মধ্যে পনেরো দিন হলো ডেডলাইন বলে, আমি বলবো যে আপনারা লাস্ট মুহূর্ত পর্যন্ত ওয়েট করবেন না, কারণ মেল যে কোনো সময় এটা ডিলে হতে পারে।
অপেক্ষা করবেন না।
আপনারা যদি চান যে অনলাইনে খুবই ইজি, যেটা বললাম দশ দিন আগে করলে আপনি ভোট দিতে পারবেন। আর যদি বাই মেলে করেন আপনারা অ্যাটলিস্ট তিন সপ্তাহ, ওরা পনেরো দিন বললো, আমি বলবো যে তিন সপ্তাহ আগে আপনারা মেলটুকু ছাড়বেন, তাহলে আপনি যে নামটা আপনার ওখানে থাকবে। এবং এই জেনারেল ইলেকশনগুলিতে আপনি যদি ভোট দিতে চান, আপনার কোনো পার্টি কোনো ব্যাপার না, আপনি যেই কাউকে ভোট দিতে পারবেন। শুধু এটা প্রাইমারির বেলায় হলো যে আপনি যেই দলকে আপনি চুজ করবেন রেজিস্ট্রেশনের সময় ঠিক ওই দলকে আপনি ভোট দিতে পারবেন প্রাইমারিতে, আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন না,
অর্থাৎ মোদ্দা কথা হলো যে সামনের যে নির্বাচনগুলো আছে সবগুলোতেই রেজিস্ট্রেশন করার এখনো সময় আছে।
এখনো সময় আছে।
এবং যারা দেখছেন দর্শক, তারা হয়তো যদি মনে করেন যে আসলে আমেরিকার রাজনীতিতে ভূমিকা রাখা দরকার কিংবা সক্রিয় অংশগ্রহণ, যেটি আমরা বলছিলাম আজকে আমাদের আলোচনার বিষয়, তাহলে এখনই আপনি রেজিস্ট্রেশনটি করে ফেলতে পারবেন। আমরা আপনি আলোচনা প্রসঙ্গে বলছিলেন যে হয়তো আমাদের পরের প্রজন্ম যারা আছে, নতুন জেনারেশন যারা আছে, তারা পরিবর্তন হচ্ছে, তাদের মধ্যে কি ধরনের পরিবর্তন দেখছেন, তারা কিভাবে ভূমিকা রাখছে? বিভিন্ন তাদের তো নানা ধরনের সংগঠন করার সুযোগ আছে, হয়তো একেবারেই মূল রাজনৈতিক দলে না গেলেও তারা নানা ধরনের সংগঠনের মাধ্যমে ভূমিকা রাখছে, সেসব জায়গায় তারা কেমন অংশ নিচ্ছে?
যেহেতু আমি নিজের কথা বলি, আমি কিন্তু এখানে আমেরিকাতে আসার পরে আমি ইয়র্ক কলেজের স্টুডেন্ট কাউন্সিলে আমি দুই দুইবার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছি এবং আমি চার বছর কলেজে ছিলাম, আমি চার বছরে কিন্তু ইলেক্টেড ছিলাম সরাসরি স্টুডেন্টদের মাধ্যমে। তো আমি দেখেছি যে আমাদের সময়গুলিতে আপনার যেই সমস্ত বাংলাদেশিরা ইলেকশন করেছে আমাদের সাথে, ওরা community তে বিভিন্ন পর্যায়ে মানে খুবই অ্যাক্টিভ কাজ করছে। তাছাড়াও এছাড়াও আপনার কলেজ, বিভিন্ন কলেজে আমি যেটা খোঁজখবর নিয়ে জেনেছি অনেকেই অংশগ্রহণ করছে। আসলে এখানকার রাজনীতিতে যদি আপনি যদি দেখেন, বিশেষ করে যারা মানে বিভিন্ন ভালো পর্যায়ে আছে, এরা কিন্তু ছাত্র স্টুডেন্ট কাউন্সিল, তারপর ওই স্কুল জীবন থেকে আসছে। আর এর বাইরে যারা আসছে বেশিরভাগই লয়ার, প্রফেশন থেকে আসছে।
পেশাজীবী থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ তো যেটা বললাম যে আসলে আর আরেকটা জিনিস লক্ষণীয়, আমরা যারা community তে বিভিন্নভাবে যুক্ত আছি, এটা রাজনীতি বলি আর বিভিন্ন কর্মকাণ্ডের সাথে আছি, আমরা কিন্তু আসলে আমাদের বাচ্চাদেরকে কিন্তু কোথাও আনতে পারছি না, উদ্বুদ্ধ করতে পারছি না। কারণ আপনি যদি বাচ্চাদেরকে নিয়ে না আসেন এবং ওরা যদি না মানে জিনিসটা না দেখে, তাহলে কিন্তু ওরা প্রয়োজনীয়তাটা অনুভব করবে না। তো আমি বলবো যে এটারও অংশগ্রহণটা খুবই কম। আমি খুবই হাতে গোনা কিছু ফ্যামিলিকে দেখি যে তাদের বাচ্চাদেরকে বিভিন্ন ইয়েতে সম্পৃক্ত করছেন। আমার মনে হয় বাচ্চাদেরকে সম্পৃক্ত করানো উচিত। community তে অবদান রাখলে আমার মনে হয় যে ওরা বুঝবে যে আসলে আমাদের community র কি দরকার। কারণ আপনি যদি নাই অংশগ্রহণ করেন, আপনি কিন্তু এমনি এমনিতে আপনি কোনোভাবে কোথাও আপনার এটার মানে সাথে জড়িত হতে পারবেন না।
এবং আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে বেশ কিছু বড় আন্দোলন হয়েছে, কলম্বিয়া ইউনিভার্সিটি দিয়ে শুরু করে পুরো দেশে কিন্তু সেই আন্দোলনটা, ছাত্রদের আন্দোলনটা ছড়িয়ে পড়েছে। তারা মানবাধিকারের প্রশ্নে কথা বলছে, তারা কিন্তু রাষ্ট্রনীতি নিয়ে কথা বলছে না, তারা মানবাধিকারের প্রশ্নে কিন্তু আপোষহীন থাকছে। এই অনেকেই, অনেক বাবা মা চান, বিশেষ করে বাংলাদেশিদের মধ্যে এটা কাজ করে যে সন্তানকে এইসব আন্দোলন থেকে দূরে সরিয়ে রাখা, এই শুধুমাত্র পড়াশোনার জন্য গিয়েছে, পড়াশোনা করুক, নিজের কেরিয়ার করুক। আপনি যেহেতু নিজে একসময় সংগঠন করেছেন এবং এখনও বেশ কিছু সংগঠনের সাথে জড়িত আছেন, আপনার কাছে কি মনে হয় সন্তানদেরকে কতটা সংগঠনের সাথে জড়িত করা দরকার এবং তাদের মানসিক বিকাশের জন্য সেটা কতটা গুরুত্বপূর্ণ?
আমি বলবো যে এটা মানে খুবই প্রয়োজন। শুধু যে পড়ালেখার মধ্যে আপনার নিজেকে নিমজ্জিত রাখলে হবে না, কারণ আপনার যতটুকু না আপনার ফ্যামিলির প্রতি আপনার দায় দায়বদ্ধতা থাকে, আপনার কিন্তু community র প্রতিও দায়বদ্ধতা থাকে। এখন আপনার যেই মুভমেন্টের গুলি কথাগুলি আপনি বললেন, বিশেষ করে এখানকার মানবাধিকার, ফিলিস্তিন ইসরায়েলের যেই ব্যাপারটা নিয়ে কয়েকদিন আগে যে বিভিন্ন ক্যাম্পাসগুলিতে যেই আন্দোলন হয়েছে, আমি বলবো যে এটা আসলে যৌক্তিক এবং এটা অনেক দিন ধরেই আপনার এরা সংঘবদ্ধ হচ্ছিল এবং যেই পর্যায়ে ওরা এটা বিস্ফোরিত হয়েছে, আসলে আমি বলবো যে এটার উপায় ছিল না। কারণ যারা যেভাবে আপনার ফিলিস্তিনে, শুধু ফিলিস্তিন ইসরায়েল মানে দুই পক্ষই এটাতে আপনার আমি বলবো যে দায়ী, কিন্তু তারপরেও যে এত এতদিন ধরে আপনার লক্ষ লক্ষ মানুষ গাজাতে যেভাবে আপনার যেই নির্বিষ জীবন অতিবাহিত করছে, তার কারণে যাদের বিবেক বিবেকবান যারা এখানকার স্কুল কলেজগুলিতে আপনি দেখবেন কিন্তু প্রত্যেকটা স্কুল কলেজ কিন্তু ব্র্যান্ডেড। এটা এমন না যে আপনার খুবই একেবারে অতি সাধারণ, কলম্বিয়া বলি, হার্ভার্ড বলি, তারপরে মানে ইউএস এর নাম করা বিশ্ববিদ্যালয়গুলি থেকে কিন্তু আন্দোলনের সূত্রপাত হয়েছে। তো এটা আমি বলবো যে এটা খুবই পজিটিভ। আর এটা শুধু বাংলাদেশি কিংবা মুসলিম কিন্তু এটাতে যে ছিল তা না, এটাতে বিভিন্ন দেশি মানে নন মুসলিমও ছিল, বর্ণ সবার অংশগ্রহণ ছিল।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই অংশ নিয়েছে মানবাধিকার প্রশ্নে, এবং সাধারণত আমরা এটি দেখে থাকি। এর আগে ভিয়েতনাম থেকে শুরু করে সবসময় ছাত্ররাই সবার আগে এগিয়ে আসে।
জি,
আমি একেবারেই অনুষ্ঠানের শেষ দিকে আছি। বাংলাদেশি community কে আরো বেশি সক্রিয় অংশগ্রহণের জন্য আপনি যদি কোনো আহ্বান জানাতে চান, পরামর্শ দিতে চান।
আমি বলবো যে আমরা আসলে community তে এক একজন এক এক মতের, এক একজন এক এক আপনার আইডিয়া নিয়ে কাজ করি, কিন্তু দিন শেষে আমরা সবাই যেন আপনার community র মানে যে ঐক্য সেটা নিয়ে থাকি এবং কেউ যদি নির্বাচন করে আমরা সবাই যেন তার পক্ষে ঝাঁপিয়ে পড়ি। এখানে আমরা বাংলাদেশের কোন জেলা থেকে আসছি, কে দেখতে কেমন, বাংলাদেশের politics দের সাথে আমাদের কেমন সম্পৃক্ততা, আমি বলবো যে এটা একদম সাইডে রেখে আমাদের সবাইকে সহযোগিতা করা উচিত। কারণ একজন বাংলাদেশি হলেই শুধু ওই বাংলাদেশি না, পুরা একজন না, এটা পুরা community র মুখ উজ্জ্বল হয়। সো এই জিনিসগুলি যদি আমরা খেয়াল রাখি, আমার মনে হয় সামনে বাংলাদেশিরা new york অনেক অনেক ভালো করবে বলে আমি প্রত্যাশা করছি।
অনেক ধন্যবাদ, অশেষ ধন্যবাদ আহনাফ আলম আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at n j dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।